লাগবে, কাজ কখন হবে?
দেখো, তুমি আমাকে টাকা দাওনি বলে দোকানদার বারবার ফোন করছে আমাকে।
কি বলছিস তুই?
দেখো, তুমি আমার টাকা হিসাব করে আমাকে ছেড়ে দাও, আমি আর কাজ করব না।
এক টাকাও হবে না, যাও টাকা দিতাম এক টাকাও দেবো নি আমি। তুমি আর টাকা পাবে না, যাও টাকা দিতাম আর টাকা পাবে না তুমি।
তুমিও কেমন টাকা না দাও দেখবো। আমার ভাই অফিসার আছে, আমার ভাইকে বলে আমি টাকা আদায় করে নেব। আমার ভাই তোমাকে জব্দ করতে পারবে।
যা দেখে নিব কি করতে পারে, যা কি করার আছে করেলে।
ঠিক আছে, কি করবে আমি দেখে নেবো।
এই তোমরা কি করছো? তোমরা সব কাজ করো, যাও।
রাফা, আমি তোর গায়ে চলে এলাম।
তোমাকে আমি কতবার বলেছি যে আমার অফিসে আসবে না, আবার তুমি অফিসে চলে এলে?
দেখ ভাই, আমি অনেক বিপদে আছি, তাই তোর গায়ে চলে এসেছি। আমার ঠিকাদারের সাথে ঝগড়া হয়ে গেছে, 2 মাসের টাকা আমার আটকে রেখেছে, আমার টাকা দেয় না, তাই আমি তোর কাছে চলে এসেছি।
তোমার এই ধৈর্য না থাকার জন্য কারোর সঙ্গে তোমার পটে না, আর আমার সঙ্গেও তোমার পটে না। আর একটু ধৈর্য করে নিলে তুমি টাকাটা পেয়ে যেতে। তোমাকে আর কি বোঝাবো আমি? যাও এখান থেকে তুমি।
দেখ ভাই, আমি অনেক বিপদে আছি, তুই তো বাড়ির দিকে একবারও চেয়ে তাকাসনি, আমি কি অবস্থায় আছি আমরা।
আমার কোনো দেখা দরকার নেই, তুই যা এখান থেকে, যা বেরিয়ে যা অফিস থেকে।
ঠিক আছে।